আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষীগণ, আমরা এখন বর্তমানে অবস্থান করছি দেশের অন্যতম দ্বিতীয় প্রাচীন সরকারি স্বায়ত্তশাসিত বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আমার চারজন সহপাঠী আছেন আর কি। তো এতদিন আমরা লোকমুখে শুনেছি এবং ফোনে অনেকবার দেখেছি যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি গ্রিন ক্যাম্পাস। আসলে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবার সেটি আমাদের স্বচক্ষে দেখার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা উপভোগ করলাম, বেশ ভালো লেগেছে আমাদেরকে। আপনাদেরও আসার দাওয়াত রইল। আসলেই দৃষ্টিনন্দন এবং নান্দনিক একটি সুন্দর ক্যাম্পাস এবং আমি মনে করি প্রত্যেকটি শিক্ষার্থীর স্বপ্ন হওয়া উচিত। আমরা দোয়া করি এই বিদ্যাপীঠে যে সকল শিক্ষার্থী ভাইয়েরা পড়েন, আল্লাহ তেনাদের সকলের মেধাশক্তি বাড়িয়ে দিক এবং আমাদেরকে সকলে কবুল করুন। সবাই একবার করে সালাম বলে দেবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, পরিচয় করিয়ে দেই, তারপর সালাম। আমার হাতের ডান দিক থেকে শুরুতে রয়েছেন আহান আবিদ ভাই, সালাম দিই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তারপরে রয়েছেন আব্দুল আহাদ ভাই, সালাম দিই।
আসসালামু আলাইকুম।
এরপরে রয়েছেন আশিক ভাই।
আসসালামু আলাইকুম।
এরপরে রয়েছেন আমাদের সকলের পরিচিত শ্রদ্ধাভাজন মুরব্বী তরিকুল ইসলাম ভাই। ভাই সালাম বলে দেবো।
আসসালামু আলাইকুম।
তাহলে আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমরা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। আমাদের সকলের জন্য দোয়া রাখবেন। আমরা ভর্তি পরীক্ষার্থী, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।